দীপা সূর্যের কাছে জোর করে পাশের পাড়াতে গিয়ে একবার রূপার খোঁজটা করে আসতে। তারপরে সূর্য দীপাকে নিয়ে বেরিয়ে যায়। এদিকে দীপা যখন ফিরে আসে, রূপার মনে হতে থাকে মা কি এখনও এখানে এসেছিল। এইদিকে সোনা ঘুম থেকে ওঠার পরে সোনা যখন কাউকে দেখতে পায় না, সোনা চিন্তা করে মা কি আমার উপর রাগ করে চলে গেছে। আমি বাবার হাত ধরেছিলাম ঠিকই, কিন্তু রূপার হাত তো ছেড়ে দিতে বলেনি। সোনা তারপরে চারজনকে জন্য একসঙ্গে বিছানা গুজাচ্ছেন। এইদিকে দীপা বাড়িতে আসলে প্রবীর জিজ্ঞাসা করলে দীপা বলে, আমি রূপাকে খুঁজে পাইনি। অনুজা তখন দীপাকে বলে, আমি তো এটাই বলেছিলাম, তুমি একটা মিথ্যা আশা করে সময় পার করছো। একটু পরে সোনা নিচে নামে আসলে সোনা দীপাকে ওপরে যেতে বলে আর বলে, আমি চারজনের জন্য বিছানা করেছি। তখনই দীপার চোখে জল চলে আসলে সোনা বুঝতে পারে তার মা তাকে পছন্দ করে না। তখনই সোনা বিছানা লণ্ডভণ্ড করে ফেলে আর বলে, তোমাদের কাউকে আমার কাছে আসতে হবে না। দীপা অনেক কষ্ট করে বুঝিয়ে সোনাকে সান্ত্বনা করে। অন্যদিকে রূপা চিন্তা করে তার মায়ের জন্য একটা পোস্টার ছাপালে কেমন হয়। এরপরে ফান্টুস নিজের টাকা পয়সা দিয়ে বলে, দেখো তো এই টাকা দিয়ে হবে কি না। অন্যদিকে সোনা শুনতে পারে যখন দীপা বলছে, রূপা না পেলে আমি তো এই ঘরে থাকতে পারবো না। সোনা সমস্ত কিছু এই বাড়িতে থাকতে পেয়েছে, কিন্তু আমার সোনা রূপা আতখিটা খেয়ে বড় হয়েছে। শীতের সময় ওর কাছে কম্বল পর্যন্ত ছিল না। এত কষ্ট হয়ে মেয়েটা আজকে কোথায় আছে কে জানে। তারপরে সূর্যকে জিজ্ঞাসা করে জানতে পারে যে রূপা আর সোনার জিনিসপত্র গেস্ট হাউসে রাখা আছে।